আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ব্লগটা হচ্ছে আমার ননদের বাসায় আমরা কিভাবে গেলাম, কি কি করলাম, সব কিছুই থাকছে ব্লগে।
Flashback.
আসসালামু আলাইকুম, welcome to my channel Anika's cooking blog. আজকে আমরা সবাই চলে যাচ্ছিলাম metrorail দিয়ে আমার ননদের বাসায়।
1 hour later.
আমরা সবাই যাব হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তার জন্য সর্বপ্রথম আমরা এখন metrorail-এ চড়বো। metrorail দিয়ে আমরা যাব উত্তরা উত্তরে। আর উত্তরা উত্তরে আমার ননদের বাসা হচ্ছে দিয়াবাড়িতে। এই তো মেট্রো রেলটা চলে আসলো, আমরা এখন সবাই উঠে পড়বো মেট্রো রেলে। তো বাচ্চারা অনেক খুশি হয়েছে, ফার্স্ট টাইম তারা metrorail দিয়ে জার্নি করেছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি আমরা। এই বেশিক্ষণ সময় লাগেনি, 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। তারপর উত্তরা উত্তরে আমাদের স্টেশন ছিল, আমরা ওখানে নেমে গিয়েছিলাম। সেখান থেকে আমরা রিক্সায় করে দিয়াবাড়িতে চলে গিয়েছি। আমার ননদের বাসা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। তা আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, 7:30 8টার মতো বেজে গেছিলো রাত। তো যাওয়ার পর আমরা ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে দেখেন কত নাস্তা পানির আয়োজন করেছে আমার ননদে, তার শাশুড়ি। এখানে অনেক ধরনের মিষ্টির আইটেম ছিল, তারপর গরুর রেজাল্লা ছিল, চিতই পিঠা ছিল, চা ছিল। আসলে অনেক কিছু আমরা খেয়েছি, অনেক এনজয় করেছি। তারপর আমরা তার ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর করে ফ্ল্যাটটা করেছিল, সবই সুন্দর ছিল। তার মাঝে এই আলমারিটাই আর কি একটু খারাপ দেখা যাচ্ছিল, সমস্যা নেই। পরদিন সকালে আমার ননদে অনেক ধরনের ভর্তা বানিয়েছে। এখানে হচ্ছে শুটকি আর ধইনা পাতার ভর্তা ছিল, তারপরে এখানে ইলিশ মাছ ভাজা হবে, চিংড়ি মাছের ভর্তা বানাচ্ছে। আসলে আমার ননদে এত এত কাজ করেছে আমাদের জন্য, এত কিছু রান্না করেছে, কি বলবো। এখানে ইলিশ মাছের লেজের ভর্তা, তারপর ভুনা খিচুড়ি, অনেক কিছু আইটেম ছিল সকালে আমাদের নাস্তার জন্য। এত পরিশ্রম করেছে আমার ননদ, তার শাশুড়ি, তাদের অনেক অনেক ধন্যবাদ। খাবারগুলি অনেক মজা ছিল। লাঞ্চের জন্য অনেক কিছু আইটেম করেছিল। এখানে হচ্ছে মুরগির রোস্ট, তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভুনা, ইলিশ মাছ ভাজা, সাদা পোলাও, গরুর রেজাল্লা, তারপরে হচ্ছে সালাদ, আরও অনেক অনেক আইটেম ছিল আমাদের জন্য। আসলে ওরা অনেক কিছু খাবারের আয়োজন করেছে। Thank you so much আমার ননদকে আর তার শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য এত মজার মজার খাবার আয়োজন করেছে। আমরা খাওয়া দাওয়ার পর তারপরে আমরা তাদের ছাদ, তারপর আমরা ছাদে চলে আসলাম। ছাদটাও অনেক সুন্দর খোলামেলা ছিল, চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ড্রাগন গাছ লাগিয়েছিল আর অন্য অন্য গাছও ছিল। আর এয়ারপোর্টের কাছাকাছি বাসা থাকাতে কিছুক্ষণ পর পরই ছাদের উপর দিয়ে প্লেন যাচ্ছিল। এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল আমার। একটু পরপরই মানে একটু পরপর প্লেন যাচ্ছে। আর এখানে রৌদ্রের কারণে আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু পাচ্ছিলাম না, চেহারার মধ্যে আলোটা বেশি পড়ছিল। আর এই ছাদটা দেখেন চারিদিকে খোলামেলা, খুবই সুন্দর বাড়িটা, জায়গাটা অনেক সুন্দর ছিল। তারপর আমরা নিচে নেমে রেডি হয়ে গেলাম। আমার দেবরে আমাদের ঘোরাতে নিয়ে গিয়েছিল দিয়াবাড়িতে। এখানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমার ননদ আর এটা হচ্ছে আমার দেবরের বউ। আমরা সবাই বসে পড়লাম, যে যার মতো খাবার অর্ডার দিয়ে দিলাম। বাচ্চারা ফুচকা খেয়েছে, বার্গার খেয়েছে, আমি নাচোস খেয়েছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসছি। পরে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। আসলে অনেক এনজয় করেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।